হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আমরা আজকে লাইভে আসছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। ইতিমধ্যেই আপনারা থাম্বনেইলে দেখতে পেয়েছেন আমরা যে বিষয়টি আলোচনা করতে চাই বা যে বিষয়টি সম্পর্কে আপনাদের সামনে কথা বলতে চাই সেটি আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সুখবাদের হেয়ালি, অর্থাৎ সুখবাদের কূটাভাস। থাম্বনেইলে আপনারা দেখতে পাচ্ছেন যে সুখবাদের কূটাভাস যে কথাটি লেখা আছে, এটি মূলত সুখবাদের হেয়ালি বা কূটাভাস নামে পরিচিত। আমরা যদি পিছন দিকের ইতিহাসে তাকাই, সুখবাদের ইতিহাসে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো আজ থেকে অর্থাৎ ৩,৫০০ বছর আগে প্রাচীন দার্শনিকরা এই সুখবাদের বিষয়টি আলোচনা করেছেন। ইতিমধ্যেই আমাদের চ্যানেলে অনেকেই যুক্ত হয়েছে। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলে যুক্ত হননি, অর্থাৎ আমাদের লাইভে যুক্ত হয়নি, সকল বন্ধুদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্যে আমি আবেদন করছি বা সকল বন্ধুদেরকে লাইভে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে যে চমৎকার বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সুখবাদের হেয়ালি বা সুখবাদের কূটাভাস। ইতিমধ্যেই দুজন আমাদের চ্যানেলে জয়েন করছে, ঈশান এবং আরেকটি চ্যানেল। আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং যে সকল বন্ধুরা এখনও লাইভে যুক্ত হননি সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সুখবাদের হেয়ালি বা সুখবাদের কূটাভাস। এটি মূলত নীতিবিদ্যার একটি আলোচ্য বিষয়। আমরা জানি নীতিবিদ্যা হলো সমাজে বসবাসকারী মানুষের আচার আচরণের ভালো মন্দ, ন্যায় অন্যায়, উচিত অনুচিত ইত্যাদি নৈতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করে। প্রাচীন দার্শনিকরা অর্থাৎ সেরনিক এবং সিজুইক এই দুটি দার্শনিক সম্প্রদায় যারা সুখবাদ সম্পর্কে প্রথম আলোচনা করেন। আমরা প্রত্যেকেই জানি গ্রিক মানব সভ্যতার একটা সূচনাগার। এখান থেকে আমাদের আলমগীর, ও আচ্ছা, thank you Alamgir. Alamgir আমার এক ছাত্র, ও আমাকে জানাচ্ছে যে আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম আলমগীর, কেমন আছো? অনেকদিন পর তোমাকে দেখলাম। হ্যাঁ, আমি মাঝে মাঝে লাইভ করি philosophy র এবং অন্যান্য বিষয়গুলোতে। আজকে তোমাকে আমি প্রথম আমার লাইভে দেখলাম, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্যে, তোমাকে পাওয়ার জন্যে।
আমরা আজকে যে বিষয়টি আলোচনা করছিলাম, নিশ্চয় থাম্বনেলে দেখতে পেয়েছো, সেটি হলো সুখবাদের হেয়ালি বা সুখবাদের কূটাভাস, যেটি আমি তোমাদেরকে ক্লাসেও মাঝে মাঝে পড়াতাম। আজকে এই বিষয়টি নিয়ে লাইভ করছি। তুমি কেমন আছো আলমগীর, জানাইও। আর এখন কোথায় আছো, কোথা থেকে দেখতেছো? চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আর তুমি কোথা থেকে দেখছো আমাকে জানাইও। আমরা আলোচনা করছিলাম প্রাচীন দার্শনিক সিজুইক এবং সেরনিকদের সুখবাদ সম্পর্কে। সুখবাদ মূলত নৈতিক আদর্শ সম্পর্কে একটি মতবাদ। এসকে তানভীর রহমানকে ধন্যবাদ আমাদের চ্যানেলে যুক্ত হওয়ার জন্যে। তানভীর রহমান কোথা থেকে দেখছে? আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ তানভীর, তুমি কেমন আছো, কোথা থেকে দেখতেছো জানাইও। অনেকদিন তোমাদের সাথে আমার সাক্ষাৎ হয় না, দেখা হয় না। জীবনের বাস্তবতার খাতিরে তোমরাও এখন অনেক দূরে। একটা সময় ছিল তোমাদের প্রত্যেকের সাথে আমার প্রতিদিন সময় কাটতো ফিলোসফির বিষয়ে গল্প করার জন্য, পড়ানোর জন্যে। ক্লাসের সময় কাটতো, ডিপার্টমেন্টের সময় কাটতো, কিন্তু এখন তোমাদের সাথে আমার আর ওইভাবে দেখা হয় না। তোমরা এখন অনেক জায়গায় ব্যস্ত, আমি নিজেও ব্যস্ত। তানভীর কেমন আছো জানাইও, আলমগীর কেমন আছো জানাও। আর আমরা যে আলোচনাটা করছি সেটি হলো প্রাচীন দার্শনিক সিজুইক এবং সেরনিক এই দুটি সম্প্রদায়, তারা সুখবাদী নিয়ে আলোচনা করেছিল। প্রথমত আমরা আরও একজন দার্শনিকের চিন্তাভাবনার মধ্যে সুখবাদের বিষয়টি পাই, সেটি হলো জেনো। উনিও গ্রিক দার্শনিক, অর্থাৎ প্রাচীনকালে গ্রিক ছিল সভ্যতার সূচনা নগরী। এই গ্রিক থেকেই সকল সভ্যতার সূত্রপাত। ঠিক এখানেই এরাও সুখবাদী চিন্তাটি করেছিল। আলমগীর লিখছিল, আসসালামু আলাইকুম স্যার, আছি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আলমগীর। অনেকদিন পরে আপনাকে লেকচারের আইসেন। হ্যাঁ ঠিক, অনেকদিন পরেই আমি আসছি এখানে। আসলে তা না, আমি প্রায় প্রায় লাইভে থাকি এবং বিভিন্ন বিষয়ের উপরে কথা বলি, লেকচার দিই। সব সময় আসলে লাইভে আসি না, তবে ম্যাক্সিমাম সময়গুলোতে পাওয়া যাবে। এখন আমি মূলত লাইভ করি হলো আলমগীর রাতে 9টা 10টা থেকে 10:30টার মধ্যে, কিন্তু এখন রমজানের সময় রাতে যেহেতু তারাবি থাকে সেজন্যই আমি আজকে এখন থেকেই 2টা থেকে 3টা এর মধ্যে লাইভে আসবো, লাইভ করব এবং বিভিন্ন বিষয় ফিলোসফির অনেক বিষয়গুলো লাইভ করব। এস কে তানভীর রহমান বলছে স্যার আমি মুন্সিগঞ্জ থেকে দেখছি। ধন্যবাদ তানভীর। আমরা অনেকদিন আমাদের প্রিয় ছাত্রগুলোকে দেখি না, আজকে লাইভে অনেককে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে থাকার জন্যে। অ্যাকচুয়ালি এখানে আমি যে বিষয়টি ছাত্রছাত্রীদেরকে ক্লাসে যেভাবে পড়ানোর সুযোগ পেয়েছি বা যেভাবে পড়ানোর সুযোগ পেয়েছি, সেই আঙ্গিকেই আমি কিছু কথা আপনাদেরকে বলতে চাই। সেটি হলো, সুখবাদ হলো একটি নৈতিক আদর্শ সম্পর্কে মতবাদ, যে মতবাদ মনে করে সুখই মানুষের জীবনের একমাত্র কামনা বা সুখ কামনা করা হয়। আর আমরা যে বিষয়টি যুক্তিবিদ্যায় বা মনোবিজ্ঞানে সুখবাদের কিছু তথ্য পাই, বিশেষ করে আমরা নীতিবিদ্যায় সুখবাদের একটি গুরুত্বপূর্ণ আলোচনা পাই। নীতিবিদ্যায় সুখবাদ বলতে বোঝানো হয় যে মানুষের সুখ কামনা করা উচিত, অর্থাৎ মানুষ সুখ চায়। আমরা প্রত্যেকেই কিন্তু সুখ চাই, আমরা প্রত্যেকেই সুখ কামনা করি। এখন যে বিষয়টি সেটা হলো, আমরা সুখবাদের কূটাভাস বলতে আমরা যে জিনিসটা বুঝি সেটি হলো, আমরা সুখের পিছনে সন্ধান করি, সুখকে খুঁজতে চাই। অর্থাৎ কূটাভাস শব্দের অর্থ হলো আপাতত অসঙ্গত। আপাতত অসঙ্গত বলতে বোঝায় যে আমাদের কাছে মনে হচ্ছে বিষয়টি সত্য নয়, কিন্তু আসলে বিষয়টি, প্রকৃত বিষয়টি সত্য। আপাতত অসঙ্গত মনে হচ্ছে কিন্তু আসলে অসঙ্গত না, আসলে বিষয়টি সত্য। এই মতবাদটিকে বলা হয় কূটাভাস বা আপাতত অসঙ্গত মতবাদ। বাস্তবতার প্রেক্ষাপটে যেটা সত্য, আপাতত আমাদের কাছে যেটা সত্য মনে হচ্ছে না, তাই আমরা সেটাকে কূটাভাস ভাবি। তো সুখবাদের কূটাভাস বলতে আমরা বুঝি সুখ আমরা কামনা করি, সুখ কামনা করার জন্য আমরা সুখের পেছনে খুঁজি বা সুখের পেছনে ধাবিত হই। এখন আমরা যেটা দেখি সেটা হলো, যতই আমরা সুখের পেছনে ধাবিত হই, সুখ তত আমাদের কাছ থেকে দূরে সরে যায়। এবং একটা সময় দেখা যাচ্ছে কি যে আমরা আমাদের সুখটাকে পাই, যখনই আমরা সুখের বিষয়টি বা সুখের কাম্য বস্তুটি যখন আমরা পাই, তখন সে সুখটাকে আমরা আগের মতো ওভাবে মনে করি না। আলমগীর লিখছে, মাঝে মাঝে আসবো স্যার আপনাকে শুনতে, এটা একটা ভালো উদ্যোগ নিয়েছেন স্যার। অ্যাকচুয়ালি আলমগীর, এটা আমি অনেক আগের থেকে চিন্তা করেছিলাম যে philosophy তে আমরা যে জিনিসগুলো জানি বা যে জিনিসগুলো বুঝি, এটা মানুষকে বোঝানোর দরকার বা মানুষকে জানানোর দরকার। কারণ মানুষের জীবনের পুরোটাই হলো philosophy. আমরা আমাদের জীবন দর্শন যেটাকে বলি, যে জীবনের যে কথাটা চিন্তা করি, এটি মূলত একটা philosophy রই অংশ। জীবনটা philosophy র বাইরে অবস্থান করে না, কারণ আমরা ফিলসফির সংজ্ঞাতেই বলি জীবন এবং জগতের মৌলিক সমস্যার সমাধান এবং যুক্তি নির্ভর আলোচনা। তা প্রত্যেকটা জীবনের সাথে কিন্তু যুক্তি এবং জীবনের সাথে সকল কিছু সম্পর্কযুক্ত। এই জন্য ফিলসফির বাইরে কোনো কিছুই হয় না বা বাইরে কোনো কিছু আমরা চিন্তা করতে পারি না বা ভাবি না। সেই জন্য আমি মনে করেছি যে আমরা ফিলসফির যে বিষয়গুলো জানি সেই বিষয়গুলোকে সাধারণ মানুষদেরকে অবগত করা, তাদেরকেও বিষয়গুলো জানানো। সবাই তো এখন আর পড়ার সুযোগ পাবে না, যারা অনেক বয়স্ক মানুষ বা যারা এখন পড়ালেখা থেকে অনেকটা দূরে সরে গেছে বা সে সময়টা নেই। এই জন্যে ফেসবুকে বা ইউটিউবে লাইভ করার অর্থ হলো যে সবাই বিষয়গুলো অবগত হতে পারবে তাদের বাস্তব জীবনে কাজে লাগানোর জন্যে। দেখো, আমরা আজকে যে বিষয়টা আলোচনা করছিলাম সুখবাদের হেয়ালি, তার মানে আমরা যদি প্রতিনিয়ত সুখের পিছনে ছুটতেই থাকি ছুটতেই থাকি, তাহলে সুখ পেলে কিন্তু আমরা খুব বেশি সন্তুষ্ট হতে পারি না, খুব বেশি সুখী হতে পারে না। কিন্তু যদি আমরা সুখকে ভুলে থাকতে পারি, সুখকে ভুলে থেকে যদি আমরা সুখের বস্তুটাকে বা সুখের বিষয়টিকে পাই, তাহলে দেখা যাচ্ছে তখন আমরা বেশি সুখী হই। তার মানে আমি যে কথা বলতে চেয়েছি সেটি হলো সুখের পিছনে না ছুটে সুখকে ভুলে থেকে যদি আমরা সুখের বস্তুটা পাই তাহলে আমরা দ্বিগুণ সুখ অনুভব করি। আর যদি সুখের পিছনে ছুটতেই থাকে ছুটতেই থাকে, তাহলে আমরা যে সুখটা পাই সেই সুখটা আমরা খুব বেশিক্ষণ থাকে না এবং ক্ষণস্থায়ী থাকে না এবং খুব বেশি আনন্দ সেখানে আমরা অনুভব করতে পারি না। সুখবাদের হেয়ালিতে মূলত এই কথাটা বলতে চাইছে যে সুখকে ভুলে থেকে, অর্থাৎ আমরা সুখকে ভুলে থেকে যেভাবে থাকতে পারি তাতে যে সুখ পাই সেটি সবচেয়ে বেশি সুখ, এবং সুখের পিছনে ছুটে যে সুখটা পাই সেটা হলো কম সুখ। তার মানে প্রতিনিয়ত সুখ আপনি চাচ্ছেন, চাওয়ার ফলে যে সুখটা পাচ্ছেন সে সুখটা আপনার জন্য খুব বেশি সুখদায়ক বা স্থায়িত্ব হয় না। কিন্তু আপনি যদি ভুলে থেকে যদি সেই সুখটা পান তাহলে দেখা যাচ্ছে আপনি বেশি সুখী হচ্ছেন বা বেশিক্ষণ স্থায়ী থাকতেছে। এখানে সুখবাদীরা দুটি দিক দিয়ে সুখকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। একটা হলো মনস্তাত্ত্বিক দিক দিয়ে, একটা হলো নৈতিক দিক দিয়ে। নৈতিক দিক দিয়ে যে বিষয়টি সেটা হলো প্রত্যেক মানুষের সুখ কামনা করা উচিত। আমরা কিন্তু সুখ চাই, মানে সুখ কামনা করি, কিন্তু তার সাথে আরেকটু জোর দিয়ে বলা হয়েছে সেটা হলো সুখ কামনা করা উচিত, সুখের কামনা করা উচিত। আলোকদের আমার কথাটা বুঝতে পেরেছো কিনা তুমি একটু ইয়ে করো, একটু রিয়াক্ট করো যে আমার কথাটা তুমি ঠিক মতন বুঝতে পেরেছো কিনা। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর আমি মাঝে মাঝে যখন লাইভে আসি তুমি আমার লাইভের সাথে কন্টিনিউ করো, যেহেতু তুমি আমার অনেক পুরোনো দিনের ছাত্র।
আমার সম্পর্কে তোমার ধারণা অবশ্যই আছে। আমি এসকে তানভীর রহমান তানভীরকে বলবো যে দেখতে পাচ্ছে কিনা বা আমার কথাগুলো সে ঠিকঠাক মতন বুঝতেছে কিনা কমেন্ট করে জানায়ও। আর যে বিষয়টি সেটি আমরা আলোচনা করছি সেটি হলো সুখবাদের হেয়ালি, অর্থাৎ সুখকে ভুলে থেকে বেশি সুখ পাওয়া। ধরেন আমি কোনো একটি কাম্য বস্তু বা কোনো একটি বস্তু আকাঙ্ক্ষা করি, যে বস্তুটি এখন এই মুহূর্তে আমি পাচ্ছি না, সেটাকে ভুলে থাকা, কিন্তু যখন আমি সেই বস্তুটা পেয়ে যাব তখন দেখা যাচ্ছে সেখান থেকে আমি বেশি সুখ উৎপাদন করতে পারবো। মানুষ তার জীবদ্দশায় অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটে সেখান থেকে দেখা যাচ্ছে মানুষ বেশি সুখ পায়। অর্থাৎ আপনি একটি বস্তু বা একটি ঘটনা বা যা আপনার জীবনের জন্য প্রয়োজন এরকম একটি কিছু আপনি চাচ্ছেন, কিন্তু খুব প্রবল আকারে চাচ্ছেন না, আপনি মনে মনে ভাবতেছেন যে এটা হলে আমি বেশি খুশি হব, আনন্দিত হব বা সুখী হব, কিন্তু আপনি সেই জিনিসটা এই মুহূর্তে পাচ্ছেন না। কিন্তু আপনার চাওয়াটা নির্ধারিত সময়ের মধ্যেই যদি পূর্ণতা আসে বা পাওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে আপনি বেশি সুখী হবেন, বেশি সুখ অনুভব করবেন। তো এই জিনিসটা মূলত প্রাচীন দার্শনিকরা সিজুইক এবং সেরনিক এই সম্প্রদায়টা, এরা কিন্তু এই সুখবাদ সম্পর্কে আলোচনা করেছিল। বর্তমান কালের অর্থাৎ বর্তমান যে নীতিবিদ্যা, এই নীতিবিদ্যা সুখবাদকে একটা আদর্শ হিসাবে ধরা হয়, নৈতিক আদর্শ হিসাবে ধরা হয়। আমরা সুখবাদের যে বিষয়গুলো দেখি সেটা হলো মনস্তাত্ত্বিক সুখবাদ, নৈতিক সুখবাদ, আত্মসুখবাদ, পরসুখবাদ, এইভাবে অনেকগুলো পার্থক্য করা হয়েছে। মনস্তাত্ত্বিক সুখবাদ এই আলোচনার ক্ষেত্রেই কিন্তু সিজুইক এবং সেরনিক এই দুটি সম্প্রদায়রা কিন্তু এই সুখবাদের হেয়ালি কথাটি তুলে ধরার চেষ্টা করেছেন। আর এর সাথে প্রাচীন দার্শনিক জেনো এই বিষয়টি কিন্তু আরও বেশি উদ্গ্রীব করে তুলেছেন বা জেনো এই বিষয়টিকে আরও পরিষ্কারভাবে আমাদের সামনে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। এই জন্যে আমরা জেনোকে অর্থাৎ আমাদের সুখবাদী চিন্তা চেতনার ক্ষেত্রে, সুখবাদী হেয়ালির ক্ষেত্রে জেনোকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। কারণ জেনো প্রাচীন একজন দার্শনিক, যেখানে তিনি গতি এবং মোশনের উপরে ব্যাখ্যা করেছিলেন। অর্থাৎ এই পৃথিবীটা যে চলন্ত, গতিশীল এবং স্থিরতা, এই বিষয়টি নিয়ে মূলত তার গ্রিক philosophy তে যে ব্যাখ্যাটা আছে সেটাই আমরা দেখেছি। আর পাশাপাশি তিনি এই সুখবাদ সম্পর্কে অর্থাৎ মনস্তাত্ত্বিক সুখবাদের ব্যাখ্যার ক্ষেত্রে তিনি সুখবাদের হেয়ালি কথাটি তুলে ধরেছেন আমাদের সামনে। জেনো এবং তার চিন্তা চেতনার মধ্যে সুখবাদের হেয়ালি কথাটি আসছে। তবে এখনকার সময় অর্থাৎ বাস্তবতার প্রেক্ষিতে আমাদের আধুনিক কালের চিন্তাবিদ বা মনস্তত্ত্ববিদদের যে নৈতিক ভাবনা বা নৈতিক চিন্তা, সেই নৈতিক চিন্তা সুখবাদকে একটি নৈতিক মানদণ্ড হিসেবে বিচার করার চেষ্টা করেছেন। যেমন পূর্ণতাবাদ, সুখবাদ, উপযোগবাদ, এ ধরনের নৈতিক মতবাদ হিসেবে তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন সুখবাদী চিন্তা চেতনার মধ্যে দিয়ে। সুখবাদ মূলত একটি নৈতিক আদর্শ সম্পর্কে মতবাদ হিসেবে প্রাচীন দার্শনিকরা এবং আধুনিক কালের চিন্তাবিদরা এটাকে নৈতিক মানদণ্ড হিসেবে স্বীকার করে বা নৈতিক মানদণ্ড হিসেবে ধরে। আমরা যে বিষয়টি আলোচনা করছি সেটি হলো সুখবাদের হেয়ালি বা সুখবাদের কূটাভাস। অ্যাকচুয়ালি সুখবাদের কূটাভাস বলতে আমরা যে ব্যাখ্যাটি আগেই দিয়েছি সেটি হলো যে আমরা সুখ কামনা করি বা সুখ চাই, প্রত্যেক মানুষ সুখী হতে চায়। সুখের যে কাম্যবস্তু বা সুখের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুকে আপাতত ভুলে থেকে সুখটাকে অন্বেষণ করা এবং সুখের বস্তুটাকে যখন হাতে পাওয়া হয় বা যখন আমাদের আয়ত্তের মধ্যে চলে আসে, তখন যে মানসিক তৃপ্তিটি, সেই তৃপ্তিকে বলা হয় সুখ। সুখ আসলে মূলত একটা আপেক্ষিক ব্যাপার, এটি ব্যক্তিগত ব্যাপার, এক একজনের কাছে সুখ এক এক রকম। সুখের কোনো সার্বজনীন সংজ্ঞা প্রদান করা যায় না, কিন্তু আমরা একটা জানি যে কোনো বস্তু বা কোনো বিষয় যা আমাদেরকে আমাদের চিন্তা চেতনায় ধাবিত হয়, সেই বস্তু বা সেই বিষয়টিকে আমরা সুখবাদের সুখ বলে মনে করি। এক সুখ সম্পর্কে যে সমস্ত দার্শনিকরা চিন্তা ভাবনা করেছেন, তাদের সেই চিন্তা ভাবনার মতবাদকে আমরা সুখবাদ বলে মনে করি। সুখবাদ বর্তমান সময়ে একজন নৈতিক আদর্শ সম্পর্কে একটি মতবাদ, যে মতবাদ অনুযায়ী সুখ মানুষের একমাত্র কাম্যবস্তু বা সুখ মানুষের কামনা করা উচিত, এটি ভাবা হয় বা চিন্তা করা যায়। মানুষ সুখ কামনা করে, স্বাভাবিকভাবে মানুষ সুখ চায় আর সুখ কামনা করা উচিত, এদের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। উচিত কথাটি অর্থ দিয়ে কিন্তু অবশ্যই সুখ কামনা করা বা সুখ লাভ করা দরকার, সে বিষয়টিকে গুরুত্ব আরোপ করা হয়। তা আমরা আত্মসুখবাদ এবং পরসুখবাদ, মনস্তাত্ত্বিক সুখবাদ এবং নৈতিক সুখবাদ, এ ধরনের বিভিন্ন ভাগে আমরা ভাগ হতে দেখি। আত্মসুখবাদ বলতে বোঝায় ব্যক্তি তার নিজের সুখটা, আর পরসুখবাদ বলতে বোঝায় অন্যের সুখ লাভ করে অন্য সুখের মধ্য দিয়ে নিজেকে সুখ অনুভব করা। ম্যাক্সিমাম মানুষ হলো আত্মসুখবাদী, অর্থাৎ নিজে নিজের কাজের মধ্যে দিকে নিজেকে সুখী প্রমাণ করতে চায়। এটা আত্মকেন্দ্রিক বা নিজের সুখটাকে তারা প্রাধান্য দিয়ে থাকে। আর পরসুখবাদ, এটি হলো অন্যের সুখ কামনা করা। স্বাভাবিকভাবে মানুষ নিজের সুখের পাশাপাশি অন্যের সুখ কামনা করাও উচিত, অর্থাৎ পরের সুখের কামনা করার যে মতবাদ সেটি হলো পরসুখবাদ। সমাজে অনেক মানুষ আছে যারা নিজের সুখের কথা চিন্তা না করে, নিজের ভালো থাকার কথা চিন্তা না করে অন্যের সুখ বা অন্যের ভালো থাকার প্রতি আকর্ষণ থাকে বা মনোযোগ থাকে। এই ধরনের সুখবাদকে বলা হয় পরসুখবাদ। অর্থাৎ অপরের কল্যাণ, অপরের মঙ্গলের জন্য যে সুখ অনুভূত হয়, যে সুখ পাওয়া যায়, সেই সুখটাকে বলা হচ্ছে, আমরা যেটা বলি সেটা হলো পরসুখবাদ। আত্মসুখবাদ হলো ব্যক্তি নিজের সুখের কথা চিন্তা করে, ব্যক্তি নিজের ভালোর কথা চিন্তা করে, ব্যক্তি নিজে কিভাবে ভালো থাকবে সেই বিষয়টা নিয়ে চিন্তা করে। এই জন্যে এই মতবাদটাকে নাম বলা হচ্ছে আত্মসুখবাদ। আর যখন আমরা পরের সুখের কামনা করি, পরের সুখের কথা ভাবি, পরের সুখের মধ্য দিয়ে ব্যক্তি নিজে যখন সুখ পায় তখন সেই সুখটার নাম হলো পরসুখবাদ। এই আত্মসুখবাদ এবং পরসুখবাদ এটাকে আমাদের নীতিবিদ্যায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা মানুষ হলো পরসুখবাদের চিন্তা করি, অর্থাৎ অপরের কল্যাণ বা অপরের মঙ্গলটা আমরা চিন্তা করি, যেটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এবং নৈতিক দৃষ্টিকোণ থেকে সমর্থনযোগ্য। ব্যক্তি যদি নিজের সুখটাকে কামনা না করে অপরের সুখ কামনা করে বা অপরের কল্যাণ এবং মঙ্গলের জন্য কাজ করে, তাহলে ব্যক্তি একসময় নিজেই সুখী হতে পারবে। অর্থাৎ প্রত্যেকে যদি আমরা অপরের কল্যাণে যদি কাজ করি, পরের কল্যাণে যদি কাজ করি, তাহলে অটোমেটিকলি একটি সুখী সমৃদ্ধ সমাজ গঠন করা সম্ভব হবে। আমি যখন আমার নিজের সুখটাকে বাদ দিয়ে অন্য সুখের কামনা করবো, অন্যরা ঠিক তাদের সুখটাকে বাদ দিয়ে আমার নিজের জন্য, আমার জন্য সুখ কামনা করবে। আমরা প্রত্যেকেই প্রত্যেকের সুখ কামনা করতে পারি। প্রত্যেকে প্রত্যেকের যখন সুখ কামনা করতে পারবো, তাহলে আমাদের এই বাস্তব জীবন সার্থক হবে এবং আমরা একটা সুখী সমৃদ্ধ সমাজ গঠন করতে পারবো। আজকে আমার যে বক্তব্য ছিল সেটি হলো সুখবাদের হেয়ালি বা সুখবাদের কূটাভাস। এই সুখবাদের কূটাভাস বলতে আমরা মূলত যে জিনিসটা বুঝলাম সেটি হলো যে সুখকে ভুলে থেকে সুখের বস্তুটাকে প্রাপ্তি সাপেক্ষে যে সুখটা পাওয়া যায় সেটি হলো সুখবাদের হেয়ালি। অর্থাৎ আপাতত যাকে আমরা অসঙ্গত মনে করছি, আপাতত যাকে আমরা অসঙ্গত মনে করছি বা সত্য হিসেবে ধরছি না, কিন্তু আসলে সেটি সত্য এবং সেটি বাস্তব। এই যে মতবাদটা সেটি মূলত সুখবাদ। সুখবাদের যে চিন্তা বা সুখবাদের হেয়ালিটাকে আমরা বলি। অর্থাৎ যখন আমরা সুখকে ভুলে থেকে যখন আমরা পরিপূর্ণ সুখ বা পরিপূর্ণ সুখের কাম্য বস্তুটাকে যখন পাবো, তখন আমরা যে আত্ম উপলব্ধি করতে পারবো বা যে তৃপ্তি পাবো, সেই তৃপ্তিটাকে বলা হচ্ছে সুখবাদের কূটাভাস বা সুখবাদের হেয়ালি।
ধন্যবাদ। আমরা এতক্ষণ লাইভে ছিলাম। যে সকল বন্ধুরা আমাদের সাথে লাইভে আছেন, আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং অ্যাকচুয়ালি যাদের আমাদের সাথে আজকে যারা নতুন আছে, আমি নতুনদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের লাইভে থাকার জন্য। আমরা মাঝে মাঝে বিভিন্ন বিষয়ের উপর লাইভ করে থাকি, বিশেষ করে বাস্তব জীবনের উপরে এবং ফিলসফির উপরে, আইনের উপরে এবং ধর্মের উপরে লাইভ করে থাকি। সকলকে আজকের লাইভে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং যে সকল বন্ধুরা আমাদের লাইভ দেখছেন প্রত্যেকে লাইভ শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।